পলিথিন প্লাস্টিকগুলো আমরা সম্পদে পরিণত করব। উনি যে সতেরো আঠারো দিন এই যে ঘুরে যেটা করলো, আমি এই ষোলো সতেরো বছরে রিকমেন্ডেশনটা করতে পারলাম না কেন? পলিথিন প্লাস্টিক এগুলো আমাদেরকে অল্টারনেটিভ যে একটা জুটের ব্যাগ, এই জন্য আমি জুট মিলকে আমি হাতে নিয়েছি। আমি আমি জুট মিল ইনশাল্লাহ আমি ট্রাই করছি, এই জুট মিলটা আমি জুট ইন্ডাস্ট্রি থেকে আমরা জুট মিনিস্ট্রি থেকে আমরা চাইছি, এটা যদি আমি পেয়ে যাই ইনশাল্লাহ এটা রিমডেলিং করে আমরা জুট ব্যাগগুলি তৈরি করে বাজারে যদি জুট ব্যাগগুলি আমি দিতে পারি, তাহলে পলিথিন ইনশাল্লাহ চট্টগ্রামের জন্য আমরা নিষিদ্ধ করে দেব।
মানে ম্যাম মধ্যে আমাদের শেষ করে দিন।
এই এগুলো যদি আমরা করতে পারি, পলিথিন প্লাস্টিক নিষিদ্ধ করে দিতে পারি, একটা যদি না পারে দেখবেন। এবং আমাদের সেকেন্ডারি যে প্ল্যানটা, টার্সিয়ারি সেকেন্ডারি প্ল্যান, টার্সিয়ারি আমি সেকেন্ডারি প্ল্যানের কথা বলছি, অলরেডি অনেক কোম্পানি আমাদের কাছে এসেছে solid waste products management plan through recycling process, যেটা এনার্জি হবে, যেটা সয়েল প্রোডাক্ট হবে, যেটা বায়োগ্যাস হবে। এখন একটা কোম্পানি এসেছে, কোরিয়ান কোম্পানি। তাহলে আমাদের মূল জায়গা হচ্ছে ওইটা, পলিথিন প্লাস্টিকগুলো আমরা সম্পদে পরিণত করব, that means energy. এটা যদি হয়ে যায় তাহলে কেউ পলিথিন প্লাস্টিক আর বাইরে ফেলবে না, এটা সম্পদ হয়ে যাচ্ছে। এবং এটা আমাদের প্ল্যান, এটাই করা উচিত এবং এটা হবে ইনশাল্লাহ। একটু ধৈর্য ধরেন, এটা ইনশাল্লাহ হবে চট্টগ্রাম। আমি ট্রাই করছি, এটা আল্লাহর রহমতে এই এই টেনিউর না হলো আগে, বাট আমি এই এর মধ্যে চেষ্টা চেষ্টা করছি যদি কাজটা আমি শুরু করে দিতে পারি, এবং ওই পলিথিন প্লাস্টিকটা যাতে কেউ না ফেলে এর মধ্যে, তাহলে আমি ওই ওই জুটটাও যদি আমি অ্যাভেলেবেল করে দিতে পারি, জুট এটা আমি জুট মিলটা খুলে দিয়ে, তাহলে আল্লাহর রহমতে ধরেন এটাও যদি হয়ে যায়, তাহলে ওভারঅল সমন্বিত প্রচেষ্টার মাধ্যমে আমরা একটা ভালো কিছু করতে পারবো বলে আমি আশা করছি। একটা ছোট্ট ইয়া দিয়ে সেটাকে পরিষ্কার করে দিয়ে একদম রাজাখালী খাল হয়ে কর্ণফুলী নদীতে ফেলার জন্য, ওইটাও যদি আমরা সিস্টেম
সামার সংযোগ সড়কের দুই পাশটাকে যোগ করে দেওয়া, দুই পাশটাকে যোগ করে দেওয়া,
যোগ করে দিয়ে সেটা যদি করতে পারে, অনেকাংশে দেখবেন যে এই যে মুরাদপুর, বহদ্দারহাট, বাকুলিয়া, এই যে পানিগুলো চলে যাবে ইনশাল্লাহ।
যোগ করে দিলে হয়ে যাবে।
মানে এইটাও যদি আমরা এই দুই তিন মাস করে দুই দুই মাসের মধ্যে করে দিতে পারি, এবং এটা আমি চেষ্টা করছি বারে বারে খালের। আমার যেটা চট্টগ্রাম সিটি কর্পোরেশনের যে খালটা আছে, যেটা আগামী বছরের জুনে তারা বলছে শেষ হবে, এটা যদি এই দুই মাসের মধ্যে এই কাজটা আমরা করে দিতে পারি, এটা একটা হবে। আরেকটা উনি যে বক্স কালভার্ট বলছে আগ্রাবাদের সাইডে যেটা পানি জমছে, ওই বক্স কালভার্টটা যদি পরিষ্কার করা যায় এর মধ্যে, যেখানে অনেক সেডিমেন্টেশন আছে, অনেক আপনার ডেব্রিসেস আছে, অনেক গার্বেজেসও আছে, সো that এগুলো যদি ক্লিন করা যায়, সো that Agrabad ওই সাইডের, আর মহেশখালটা আমরা তো অলরেডি কাজ চলছে, ওই মহেশখালীটা হলে আপনার বন্দর, হালিশহর ওই এলাকাগুলো উপকৃত হবে। এটা আসলে ওনারা সতেরো আঠারো দিনে যে জিনিসটা করেছে, আমার কথা হচ্ছে এত বছর ধরে এই যে একটা রিকমেন্ডেশন, উনি যেটা রিকমেন্ড করেছে এই সংস্থার কাজ, এই সংস্থার কাজ, এই রিকমেন্ডেশনটাও তো আমরা পাইনি এত বছর ধরে, এটা দুঃখ লাগছে।
উনি যে সতেরো আঠারো দিন এই যে ঘুরে যেটা করলো, আমি এই ষোলো সতেরো বছরের রিকমেন্ডেশনটা করতে পারলাম না কেন? আমার মূল চিন্তা ভাবনা ছিল চট্টগ্রামবাসীর জন্য কিছু করা, এবং চট্টগ্রামবাসীর জন্য কিছু করতে গেলে দরকার হলে আমি আমার নিজের পকেট থেকে হলো, আমার সিটি কর্পোরেশন থেকে খরচ করে হলো যেগুলো কাজ করার সেগুলো আমাকে করতে হবে। আমার ষোলোশো কিলোমিটার নালা আছে, একুশটা খাল রয়ে গেছে, সেগুলো আমি কিন্তু এখন ওই জায়গায় নিয়ে গেছি যে একুশটা খালকেও এখানে আনতে হবে, ছয়ত্রিশটা খাল না, টোটাল সাতান্নটা খালকে অ্যাড্রেস করতে হবে। এইটা আমি ফার্স্ট উপস্থাপনা করেছি। একুশটা খালকে অবশ্যই অবশ্যই এখানে আনতে হবে, না হলে পরে জলাবদ্ধতার প্রবলেম সলভ হবে না।